Hi, Nila. Do you have Nila. Chula, I'm going to go. Chula, I'm going এটাকে তো ভাল লাগছে এটা দেখ না কিছু বলা যায় কি না দোস আর বয়ফ্রেন্ড আছে দেখছি তাছাড়া ওরা সিরিয়াস অনেক আরে বয়ফ্রেন্ড আছে তো কি হইছে সিরিয়াস আমিও হব অসুবিধা নাই তো তুই একটু দেখ কথা বলে ঠিক আছে আমি চাই করব চল তোর আজকে ট্রিট দেই

দামি দামি জিনিস। এই তে ফকিরের পোলাই তো দেয় নাই আরে নিলাম। এগুলা কই পাইছস তুই? তুই দামি দামি কাপড় বল দামি দামি বে। আরে ফ্রেন্ড কিনে দিছ জোর করে আমি নিতে চাই না। আরে সিরিন কি বহুত বগুনি। হ্যাঁ ও বাপ হচ্ছে শিল্পপতি। শুন ওই শিল্পপতি বন্ধুটা লগে না সগা সপা। আরে কোদা মাথা কোবি তুমি দামি বনে গিয়ে পাপ। সিম্পল একটা গেস্ট টর জন্য উইল এটা তো অনেক দাম। আমি এটা রাখতে পারবো না। আরে কি বল অনেক দাম। এটা তো এখনো লেটেস্ট আসে না। আমি তো চাইছিলাম তোমাকে লেটেস্টটা দিতে। তুমি এটা রাখো।

কোনো মায়ের তার সন্তানের খারাপ যায় না আমিও চাইনি কত কষ্ট করে তার মানুষ করছি আজকাল যেন অসুস্থ হয়েছে আমরা কিছু ভাইবা উঠার আগে জুয়েল ছেলেটা আমার হাসপাতালে নিয়ে এসছে আমার চিকিৎসা করাইছে পরে দেখে আমার কি মনে হচ্ছে জানো ওই রকম একটা পোলার হাতে যদি তরে আমি উঠাই দিতে পারতাম কোনো চিন্তা থাকতো না তো আমি অসুস্থ হয়েছি এই পোলাটা কত কিছু করলো

আমার ভিতরে কি যেন একটা হইতেছে এই জায়গায় কি যেন একটা হয়ে গেছে তোমার কাছে কি এমন কোন কথা আছে যেটা যদি বলো আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে কোন ক্ষতিটা করছি আমি আমার ইচ্ছা আমার একটাবার বলো আমার তুমি বলতো একটাবার আমি যোগ্য আমি আমার হইতেছে না পানু আমি নিজে দিয়ে যেতাম কিন্তু ওই না মাইনে নিতে পারতেছি না যে মানুষটা আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি এটা প্রতারণ

Oh. you.